বাঁশখালীর সাড়া জাগানো এইচ কে টিচিং হোমের বার্ষিক শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সকালে বাঁশখালী গার্লস কলেজের সামনে থেকে বাস যোগে নাপোড়া শেখেরখিল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হুমায়ুন কবিরের পরিচালনাধীন এইচ কে টিচিং হোমের ব্যবস্থাপনার শিক্ষার্থীদের একাংশ পর্যটন কেন্দ্র বান্দরবনের মেঘলা, নীলাচল আনন্দঘন মুহূর্ত কাটায় শিক্ষার্থীরা। দিনব্যাপী নানা আয়োজনে মেতে ওঠে শিক্ষার্থীরা। খেলাধুলা, নাচ গান, প্রতিযোগিতা ছিল চোখে পড়ার মতো। দুপুরের খাবারের প্রশংসা করতে গেলে আরেকটা রচনা লিখতে হবে। সারা বছর ক্লাস ও পরীক্ষার চাপে শিক্ষার্থীদের অনেকটাই মন খারাপ থাকে। সেই হারিয়ে যাওয়া মন মানসিকতা ফিরিয়ে আনতে এবং পড়ালেখায় আরও বেশি মনোযোগী হতে এই শিক্ষা সফরের আয়োজন বলে জানান কোচিংয়ের পরিচালক হুমায়ুন কবির। এই শিক্ষা সফরে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাম্বল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ মোস্তাক, গার্ডিয়ান কোচিং সেন্টারের পরিচালক জাবেদুল ইসলাম, দেখো বাঁশখালীর প্রধান নির্বাহী আরিফুল ইসলাম তুহিন। শিক্ষা সফরে অংশ নেওয়া শিক্ষার্থী জাকিয়া জানান, আজকের দিনটি আমরা অনেক উপভোগ করছি, জানতে পারছি অনেক পর্যটন স্পট সম্পর্কে। অনেক সময় শিক্ষা সফর নিয়ে পরীক্ষায় রচনা আসে, আমরা আজকের বাস্তবিক জ্ঞানকে কাজে লাগিয়ে উত্তর দিতে পারব। এইচকে টিচিং হোমের ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের পাশাপাশি এই শিক্ষা সফরে অংশ নেন অভিভাবকরাও। তাদের প্রত্যাশা, এমন একটা সফর তাদের ছেলে মেয়েদের পড়ালেখার মান উন্নয়নে ভূমিকা রাখবে অনেকটা।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।